আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক এবং ভাই বোনেরা, আমি বর্তমানে আছি পরশুরাম উপজেলা হাসপাতাল মোড়, যখন ইচ্ছে মতো দামের হোটেল। আমরা অনেকে শুনেছি কোথায় আছি, কোথায় এটা, কিন্তু কেউ জানি কেউ জানি না বা চিনি চিনি না। আজকে বিস্তারিত আপনাদেরকে নিয়ে একটা বিস্তারিত ভিডিও করব। মানুষ কিভাবে খায়, কত টাকা দিয়ে খায়, কি আসে বিষয় সব বিস্তারিত বলতেছি আপনাদেরকে, সাথে থাকুন। এটা হলো ইচ্ছে মতো দামের হোটেল। কারো নাম নেই, কারো মোবাইল নাম্বার নেই। যে লোকটা এই হোটেলটা দিয়েছেন উনি নিঃস্বার্থবান, নিঃসন্দেহে একটা ভালো লোক। দেখা যাক ভিতরে চলেন দেখি। এটা হলো ইচ্ছে মতো দামের হোটেল, চ্যারিটি স্টোনস। এখানে খুব সুন্দরভাবে অনেকগুলা লেখা লেখা আছে, খুবই চমৎকার ভাবে। সবাই খাবার খাইতেছে, দুপুরে লাঞ্চ করতেছে সবাই। ইচ্ছে মতো দামের হোটেল। এখানে গরিব বলতে কোনো শব্দ নাই, যে আসে সেই খেতে পারে, টাকা দিয়ে খেতে পারে। তবে যাদের কাছে টাকা নেই তারাও খেতে পারবে খাবার, দুপুরে খাবার। এগুলো হলো দুপুরে খাবারের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কি কি তৈরি হয়েছে আজকে দুপুরে খাবার মেনু?
দুপুরে লাউ, ডিম আর ভর্তা। ডাল,
দুপুরে লাউ, ডিম, ভর্তা, আলু ভর্তা।
আলু ভর্তা।
আচ্ছা, ভিতরে হাত ধোয়ার জন্য, হাত পরিষ্কার করার জন্য টিউবওয়েলের ব্যবস্থা আছে এখানে। সবকিছু পরিষ্কার, একবারে একবারে পরিষ্কারভাবে সবকিছু আপ্যায়ন করা হয় এখানে। এখানে নিম্ন মধ্যবিত্ত এবং অসহায় লোক কোনো ভেদাভেদ নেই, সবাই এখানে আসি খাবার খেতে পারে, যার ইচ্ছা মতো খেতে পারে। একবারে সুন্দর ফ্রেশ। দুপুর বারোটা থেকে যে পর্যন্ত খানা থাকবে সে পর্যন্ত খাবার খাওয়া হয়। যেখানে খাইতেছেন সবাই, সবাই ব্যস্ত আছেন খাবার খাওয়ানোর জন্য। ইচ্ছে মতো দামের হোটেল।
আজকে দুপুর খাওয়ার মেনু হলো ডাল, সবজি, আলু ভর্তা, ভাত, সাদা ভাত। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
এই হোটেলটার দায়িত্বে কি আপনি আছেন?
জি এখন বর্তমানে আমি আছি ইনশাল্লাহ।
ও আচ্ছা, খুশি হইলাম। আচ্ছা, আপনার এই হোটেলটা দেওয়ার মানে আপনার কিভাবে ইচ্ছা হলো, মানে কোন যাত্রা শুরু করলেন শুরু করলেন মানে আপনার হঠাৎ করে একটা ভালো কাজের উৎসাহ কিভাবে পেলেন?
এটা এখন বলতে হোটেলটা আমার না, আমার চাচাদের, ওনারা দিছে।
আচ্ছা,
এটা মনে করেন গরিব অসহায় মানুষ যারা, তাদের জন্য আমরা ফুলগাজী থানা রোডে একটা খুলছি গত মার্চ মাসে।
জি জি। আচ্ছা
এখানে মাসের এক তারিখেতে খুলছি।
আচ্ছা,
এটা ওনার ওনার উদ্দেশ্য হইলো মনে করেন গরিব অসহায় মানুষ যারা দিন মজুর অথবা দুইশো তিনশো টাকা রুজি করে বিশ টাকা তিরিশ টাকা দিয়ে খানা খাওয়াইতে পারে, খাইতে পারে, এরকম একটা মনে করে তাদের আশা আর কি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো
আপনাদের এটা এই এটা এটা কি কোথাও শাখা আছে? এটা
এটা ফুলগাজী থানার সামনে একটা আছে, যে ওইখান থেকে আমরা ভাগ শাক করে এখানে আনি আর খাবার।
ফুলগাজী থানার সামনে, ওটা কেমন?
এখানে আমরা এখানে বসে রাখছি এক তারিখের থেকে এখানে ফাঁক হইতো ইনশাল্লাহ।
জি জি জি।
এখানে ফাঁক হইলে আবার অত দুই বেলা খানা খাবাইতে, এখন আমরা এক বেলা খানা খাবাই এখানে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওইখান থেকে একশো দশ বিশ জনের খানা আনি, একশো বিশ জনের খানা আনি, খানাটা খাবাই আমরা চলে যাই।
জি, আপনারা কটা থেকে খাওয়া শুরু করেন এবং কটা পর্যন্ত খাবান?
বারোটা বারোটা থেকে অত দুইটা পর্যন্ত আমরা খানা দেওয়া হয়।
যতক্ষণ খাবার থাকে আর কি, নাকি?
থাকে যতক্ষণ খাবার থাকে ততক্ষণ আমরা খানাটা খাওয়া যায়।
আপনারা যারা এখানে দায়িত্বে আছেন, মানে দেখাশোনা করেন, তাদের কি কোনো বেতন দেওয়া দেন নাকি?
না না না, আমরা কারো এখানে মনে করেন বেতনের কোনো ব্যবস্থা নেই, সবাই সহযোগিতা করতে আছে ওনাদেরকে, ওরা দেখতে আছে, মনে করেন আমরা সহযোগিতা করি খানা খাবার।
আচ্ছা, ও যাক, আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
হম ঠিক আছে, তাদের কাছে একটু অনুরোধ যেন মনে করেন খানা দেখাই, আমরা তো খুঁজিলেই না বাচ্চা দিছি, যখন মনে করেন আরেকজন গরিব মানুষই খাইতে পারে, ও ধরো দশ জন দশ জনের দশ দশ টাকা করে বাতি দিয়ে দশজন গরিব মানুষই খাইতে পারবো, তাদের কাছে আমরা অনুরোধ করবো।
জি জি জি, অবশ্যই। জি। আচ্ছা, আপনাদের এটা এই টাকাটা কি কোনো কারো কাছ থেকে সংগ্রহ আসে বা
না না, কোনো সংগ্রহ কোনো কোনো সংস্থা থেকে আসতেছে না মা, কোনো আমরা একটা ফান্ড থেকে মনে করেন আমার চাচা ওর জায়গা জমি যা আছে সবে তারা করে দিচ্ছে, মনে করেন এখানে ধান চাউল যা হয় সব এখানে মনে করেন আমরা খানা খাবাই।
আসে না? না, জি জি। এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ।
ভালো কাজ।
আল্লাহ ওনাকে খুব ভালো রাখুক।
হম ওনার জন্য সবাইকে দোয়া করবার জন্য বলবেন, ওনারা যেন দীর্ঘ হায়াত দারাজ করে আল্লাহ যেন সবাই খাবাইতে পারে, আল্লাহ মনে করেন এইভাবে মনে করেন আমরা সবাই কাছে।
যে জি, উনি উনি কোথায়, যে মালিক উনি কোথায়?
উনি উনি সিটাং থাকে।
চট্টগ্রাম থাকে না?
জি, উনিও বর্তমানে এখন রিটায়ার পুলিশ অফিসার আছিল পরে, এই মনে করেন এখন রিটায়ার, আজ পনেরো ষোলো বছর রিটায়ার।
ও আচ্ছা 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 আচ্ছা। এটা হলো ক্যাশ বাক্স, এটা হলো এটা হলো ক্যাশ বাক্স। এখানে খাবার খেয়ে টাকা দেওয়া হয় এখানে, যে যার যতটুকু সামর্থ্য ততটুকু দেয়। যে দেখেন, কারো হাতে টাকা দেওয়া হয় না। যারা সামর্থ্যবান লোক আছে তারা অন্তত একটু টাকা বেশি করে দিতে পারবে ইচ্ছে করলে। আচ্ছা, আপনাদের এখানে আহ, সাত দিন কি একই খাবার দেওয়া হয় নাকি ভিন্ন ভিন্ন ভাবে রান্না করা হয় তরকারি?
না না, আমরা মনে করেন আজকে সবজি, ডাল, আলু ভর্তা, মনে করেন লাউ ভর্তা নিয়ে এনেছি, আজকে হইলো এটা, কালকে তো মূর্তি হবে ইনশাল্লাহ।
জি। জি। আচ্ছা।
পরশু দিন আবার ডিম, আলু ভর্তা, ডাল, মানে একটা দিনে একটা করি আর কি। আবার শুক্রবার দিন কম বিরিয়ানিও করি। মানে ডেলি একটা আইয়ে না, সবসময় একটা আইয়ে না, মানে ভিন্ন ভিন্ন ফাট আছে ইনশাল্লাহ।
ও ও যাক, বসি বসি বসি, আলহামদুলিল্লাহ খুশি হলাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি তো আজকে দুপুরে খাবার খাইছেন না?
জি।
আহ, আপনি কি করেন?
প্রান্তল
অটো চালান। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
প্রতিবন্ধী হয়ে
আহ, আপনার আজকে কত টাকা দিচ্ছেন এখানে?
ত্রিশ টাকা দিচ্ছি।
হ্যাঁ, বিশ টাকা, বিশ টাকা। যাক আলহামদুলিল্লাহ, যেহেতু আপনার সামর্থ্য যতটুকু আছে ততটুকু দিচ্ছেন না?
জি।
যাক আলহামদুলিল্লাহ, খুশি হলাম। সামনে যদি ইনকাম ভালো হয় তাহলে একটু বাড়া দেওয়ার চেষ্টা করবেন, কেমন? আচ্ছা ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সবাই যে আসবেন অন্ততপক্ষে বাজার সদার দিকে তাকিয়ে টাকাটা একটু বেশি করে নিয়ে আসার চেষ্টা করবেন। প্রতিদিন তো সবকিছুর দাম বাড়তেছে দিন দিন। আমরা যারা ভিডিওটা দেখতেছি সবাই শেয়ার করে দিবেন এবং লাইক করবেন। ইচ্ছামতো দামের হোটেল এটা। সবাই ভালো থাকবেন এবং যে হোটেলটা দিয়েছেন ওনার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।